আজ আপনাদেরকে বাস্তবিক একটা গল্প বলবো। আজকে বাস্তব একটা গল্প মন দিয়ে শুনবেন প্রিয় ভাইরা। বোকা জোনায়েদ অতি দরিদ্র ফ্যামিলির একটা লোক। বর্তমান যুগে মানুষের ফোন নিয়ে অনেকজনে খারাপ লাইনে চলে গেছে, অনেকজন ভালো উদ্দেশ্যে গেছে। বোকা জোনায়েদের কাছে একটা ফোন নেবার মতো টাকা ছিল না। তার একটা গরু ছিল, ওইটা বিক্রি করে বোকা জোনায়েদ একটা মোবাইল নিয়েছে। আজ বোকা জোনায়েদ সেটেল হয়ে গেছে অনলাইনে ইনকাম দিয়ে। সে ভালো একটা কাজে কাজে লাগিয়েছে, বাড়ি করেছে, ঘর করেছে, একটা বিজনেস শুরু করেছে ঢাকা শহরে। আর এক শিল্পপতি মেয়ের সাথে রিলেশনে জড়িয়ে গেছে। তো আমরা এটা থেকে শিক্ষা হওয়া দরকার। ভালো আছে, খারাপও আছে মোবাইলে, কিন্তু আপনি কোনটা নেবেন আপনার জন্য দুইটা পথ, একটা পথ খারাপ, একটা পথ ভালো। আপনি ভালো নিলে আপনি বিবেকের সাথে প্রশ্ন করেন যে হোয়াটসঅ্যাপ বেল্লাল ভাই, সে বিভিন্ন রকমের টপিকস নিয়ে ভিডিও করছে। তার একটা ভুল হয়েছে, সে অনলাইনে এসে সত্যি কথাটা বলে দিয়েছে। উনি 3 মাসে 45 লক্ষ টাকা ইনকাম করেছে ফেসবুক। অনেকজনের চোখ কপালে উঠে গেছে, চোখটা কপালে উঠে গেছে। হোয়াটসঅ্যাপ বিল্লালে 3 মাসে 45 লক্ষ টাকা ইনকাম করছে, আমরা এখানে বসে আছি। তারা কি করেছে, হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের যে টপিকসগুলা ওটা শুরু করেছে, ওই ধরনের ভিডিও বানানো শুরু করেছে, ওই ধরনের হাঁটা চলা করে ভিডিও বানানো শুরু করেছে। ঠিক আছে ভাইরা, আরেকজনের টপিক নিয়ে আপনি ভিডিও করবেন, এটা কি হয়? কেউ টোল করে ভিডিও বানাচ্ছে, কেউ আরেকজনের ডোইক করে ভিডিও বানাচ্ছে। আপনার নিজে কিছু করুন, নিজে কিছু করে এগিয়ে যাওয়াটা হলো আসল মনুষ্যত্ব। এটা হলো অন্যর ভিডিও দেখে অন্যের কথা বলে অন্যের কথাগুলোকে কপি করে বানানো, এটা হলো কাপুরুষের কাম। এটা ঠিক না। নিজেরা কিছু করুন, নিজেরা কিছু টপিক নিয়ে ভিডিও করুন। আর একজনে 45 লক্ষ টাকা, 60 লক্ষ টাকা, 50 লক্ষ টাকা ইনকাম করে ফেলেছে, আপনার চোখটা কপালে উঠে গেছে। তেমন এক সময় রিপন মিউজিক, রিপন ভিডিও, ওনার ভিডিওটা ভাইরাল হয়ে গেছিল, উনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে। ওনার আইডিটা এখন বসে গেছে, কারণ কিছু কিছু লোক ওনার টপিক নিয়ে ভিডিও করা শুরু করেছে। তো সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকুন, পারলে নিজেরা কিছু করুন। ধন্যবাদ। ইউটিউব জিন্দাবাদ, আমার প্রিয় বন্ধুরা জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের খেয়াল রাখবেন।